প্রিয় দর্শক, একটা মাছ দেখতে পাচ্ছি। কাকা, এটা কি মাছ কাকা?
এটা ফদমনি। এই যে বড় মাছ, হাঙ্গর হাঙ্গর হাঙ্গার।
হ্যাঁ, আর আরে এটা কি কাকা? এটা হাঙ্গর মাছ না? আর কাকা, এই যে এইটা, এই মাছটাকে একটা ধরা যাবে?
এই কেরান জাল কেরান জাল
কাকা একটা মাছ ধরতেছে, দেখেন কত বড় মাছ, বিশাল আকৃতির মাছ। হ্যাঁ কাকা,
আরো উপরে তুলতাম।
দেখেন কাকা একটা মাছ ধরছে। হ্যাঁ লম্বা করে। এক কাকা একটা মাছ ধরছে, দেখেন কত বড় লম্বা, মোটামুটি ভাবে বেশ সুন্দর। কাকা এটা কি মাছ বাবা?
এটার নাম পীতাম্বরী।
পিতাম্বরী না?
হুম,
এই যে দলের ওজন কতটুকু হবে?
এটা তো অনেক বড় বড় আকার আছে। বেতন পাঁচশো রুপিয়া দিতে হবে।
প্রিয় দর্শক, এখানকার চিটাগাংয়ের কাকা একটা মাছ মাছ কাকা সোজা করে সোজা লম্বা। হ্যাঁ কাকা লেজে ধরা যায় না, তাহলে আপনার শরীরের সমান হয়ে যাবো দেখতে।
মানে সাধারণ নামাজ হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলগালো ভাই, আলগে বেতন লো, পাঁচশো টাকা বেতন লো।
সাধারণ নামাজ।